কি ভাই পকেটে টাকা নাই ভাই, কিস্তির মাধ্যমে ফোন নিতে চাচ্ছেন? আমাদের শোরুমে চলে আসুন ভাই, একদম কিস্তির মাধ্যমে নিয়ে যাবেন ভাই।
কিস্তির মাধ্যমে ফোন দিবেন ভাই, পঁচিশশো টাকা ফোন নিয়ে যাবে, আর বাকি টাকা ও
হ্যাঁ, দশ হাজার টাকার ফোন নেবেন মাত্র পঁচিশশো টাকায় ভাই। হ্যাঁ, পঁচিশশো টাকার ফোন দিয়ে দেবো, বাকি টাকা ছয় মাসের কিস্তিতে আপনি পরিশোধ করবেন। আমাদের নাফি ট্রেড সেন্টার থেকে যারা ক্যাশ টাকায় কিনবেন তাদের জন্য কিন্তু এই গিফট অফারগুলো রয়েছে।
কি কি অফার আছে ভাই ফোনটা কিনলে?
আচ্ছা, আমি আপনাকে আরেকটা বলি, যারা কিস্তিতে নেবেন তাদের জন্য একটা গিফট অফার আছে। জান, এই যে আপনার পক্ষ থেকে যারা ঢাকায় বিডি ব্লগ, হ্যাঁ কিস্তিতে নেন অথবা ক্যাশে নেন, আপনি কিন্তু এই গিফট অফারটা পেয়ে যাবেন।
ওকে, এটা কিস্তিতে নিলে অফার। আচ্ছা, যারা ফুল ক্যাশে নেবে তাদের জন্য বেশি অফার দিয়ে দেন ভাই।
হ্যাঁ, বেশি অফার রয়েছে। আচ্ছা ঠিক আছে, যারা ফুল ক্যাশে নেবেন তাদের জন্য কি অফার রয়েছে দেখেন, আটটা বেল্টের সহকারে একটা স্মার্ট ওয়াচ পাবেন ভাই, ফোন কিনে একদম নিশ্চিত থাকবে।
নিশ্চিত নিশ্চিত। আর কি কি দিবেন ভাই?
হ্যাঁ, আচ্ছা এই যে পাওয়ার ব্যাংক, শাওমির পাওয়ার ব্যাংক দশ হাজার এমএএইচ এর, একদম নিশ্চিত।
নিশ্চিত এটা? ওয়াও, জোস।
এই যে দেখেন আপনার মোবাইল ফোন একদম নিশ্চিত।
ওকে, হ্যাঁ, ওকে,
এই যে দেখেন তিন ইঞ্চির বড় স্পিকার একদম নিশ্চিত। মানে এখানে যে কটা দেখেছি smart watch, speaker, mobile power bank, এই চারটার ভিতরে যে কোনো একটাকে আপনার পছন্দ হলে আপনি নিতে পারবেন।
যে কোনো একটা চুজ করে নিবে। আর বাকি কি কি দিবেন?
হ্যাঁ, চয়েস করে নিতে পারবেন। আচ্ছা বাকি কি দেবো দেখেন, এই যে ইয়ারবাডস আছে, আপনার এই যে নেক ব্যান্ড আছে, আপনি যেটা নেন দুইটার ভিতরে, সাথে কিন্তু পিন এনে দিয়ে দিব যান।
হুম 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 ওকে
এই tecno camon thirty S যারা পারচেস করবেন এই দুইটার দুইটাই কিন্তু আপনাকে দিয়ে দিচ্ছি।
ওকে, চমৎকার।
আচ্ছা এর সাথে দেখেন যারা পারচেস করবেন তাদের জন্য রয়েছে এই যে বড় ব্যাগ, যারা সবকিছু, হ্যাঁ এটাও থাকবে, যে টেকনোর একদম লোগো করা আছে লেদারের ব্যাগ।
এটা থাকবে। ওকে, আচ্ছা,
আচ্ছা এর সাথে রয়েছে এই যে দেখেন একটা চেস্ট ব্যাগ কিন্তু রয়েছে, চেস্ট ব্যাগ।
ওকে, দুইটা যে কোনো একটা নিতে পারবে।
এবং যারা অনেকে, হ্যাঁ এরপরেও যারা ডিসকাউন্ট খোঁজেন যে ভাই ডিসকাউন্ট দরকার, আমার আর একটু ডিসকাউন্ট দরকার, তাদের জন্য এই যে কুপন অফার, এখানে কিন্তু পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট অফার রয়েছে ভাইয়া, পাঁচশো টাকা পর্যন্ত, অথবা যে কোনো গিফট, কোনো মিস নাই কিন্তু।
ওকে, হ্যাঁ, ওকে। তার মানে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। টেকনো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাতে স্বাগত ভিউয়ার্স। আজকে রয়েছে টেকনোর একটি অফিসিয়াল শোরুমে, আর এখানে পাবেন আপনারা কিস্তির সুবিধা ভিউয়ার্স। যাদের কাছে টাকা নাই কিন্তু ফোন কেনা খুবই প্রয়োজন, তারা কিন্তু এখান থেকে কিস্তির মাধ্যমে ফোন কিনতে পারবেন এবং পঁচিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট অথবা বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে বাকি টাকা কিন্তু আপনারা ছয় মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করার সুযোগ পাচ্ছেন। আজকে আমরা যে টেকনো শোরুমটিতে রয়েছি, বলতে পারেন বাংলাদেশের মধ্যে অন্যতম একটি Tecno trusted shop Nafi Trade Center. আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন পিএল ভাইকে। ভাই অনেক ফোন রেখেছেন, অনেক গিফট অফারও রেখেছেন। আমাদের ভিউয়ারদের জন্য আজকে ডিসকাউন্ট, গিফট এবং কিস্তি সবকিছুই থাকবে।
ভাই এই জিনিসগুলো দেখতেছেন না, স্পিকার, এই যে দেখেন স্পিকার, এই যে দেখেন আটটা বেল্ট সহকারে একটা স্মার্ট ওয়াচ, ফোন কিনলে কিন্তু গিফট অফার ভাই।
ফোন কিনলে গিফট এগুলা। ওকে,
সাথে কি আছে দেখেন, এই যে power bank, mobile phone, earbuds, তারপরে যে নেক ব্যান্ড, বড় একটা ব্লুটুথ পি নাইনের, সব কিন্তু ভাই ফোনের সাথে গিফট।
হ্যাঁ,
এর সাথে ভাই ডিসকাউন্ট চাই যে দেখেন, সাথে কিন্তু কুপন অফার আছে।
ওকে
আচ্ছা হ্যাঁ এক
ওকে, আচ্ছা, এক এক ফোনের সাথে এক এক রকমের গিফট থাকবে এবং কিস্তিতে নিলে একরকম থাকবে, কিস্তিতে না নিলে আরেক রকম থাকবে।
আচ্ছা এই যে দেখেন আঠাশ হাজার টাকার ফোন মাত্র ছয় হাজার নশো টাকা দিয়ে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ছয় হাজার নশো টাকা নিয়ে যেতে পারবে এবং পঁচিশশো টাকা দিয়ে নাকি ফোন নেওয়া যায়।
আঠাশ হাজার টাকার ফোন ছয় হাজার নশো টাকা দিয়ে নিয়ে যাবেন। হ্যাঁ অবশ্যই ভাই, এই যে দেখেন আপনার দশ হাজার টাকা দামের ফোন আপনি মাত্র পঁচিশশো টাকা দিবেন আর আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, বাকি টাকা ছয় মাসের কিস্তিতে দিবেন।
হ্যাঁ, বাকি টাকা ছয় মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করবে। আচ্ছা, তার মানে বুঝতেই পারছেন ভিউয়ার্স, আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হবে। আজকে আমরা এক এক করে সবগুলো ফোনই দেখবো। পিয়াল ভাই, শুরুতে আমাদের একটু লোকেশন বলে দিন।
আচ্ছা লোকেশনটা বলার জন্য একটু বাইরে আসতে হবে, আসেন আমাদের কাছে। এই যে দেখতেছেন মিরপুর এক নম্বরে এই যে ওভারব্রিজটা দেখতেছেন, হ্যাঁ ওভারব্রিজের একদম এই যে সিঁড়ির সাথে একদম সিঁড়ি থেকে নামলে একদম সিঁড়ির সাথে, সিঁড়ির সাথে যে আমাদের শোরুমে যে নাফি ট্রেড সেন্টার, দেখেন একদম সাইনবোর্ড দেওয়া আছে নাফি ট্রেড সেন্টার, এবং ভিতরে আসলে কিন্তু আমাদের পেয়ে যাবেন। এই যে আসেন, এতক্ষণ কিন্তু দেখতে পাবেন আমাদের অ্যাড্রেসটা কিভাবে সহজের মাধ্যমে আমাদের শোরুমে আসবেন। আচ্ছা, এখন আমাদের ফোনের মানে সরাসরি ফোনের ভিতরে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ ওকে
আমাদের ফোনটা একটু দেখেন, কত চমৎকার একটা ডিজাইনের ফোন, camon thirty S. আচ্ছা, এই ফোনটার দাম হচ্ছে আঠাশ হাজার টাকা। এই ফোনটা কিন্তু মাত্র ছ হাজার নশো টাকা দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন, সেটা হচ্ছে কিস্তির মাধ্যমে। আচ্ছা, ফোনটা দেখতে দেখতে আমি আমাদের কিস্তির প্রসেস একটু বলি, কি কি হলে আপনি কিস্তিতে নিতে পারবেন।
ওকে, আচ্ছা, কি কি ডকুমেন্ট লাগবে আসলে?
আচ্ছা, কি কি ডকুমেন্ট লাগবেন?
হুম,
যারা জব করেন, এই যে দেখেন, যারা জব করেন তাদের জন্য জব আইডি কার্ড, যারা জব আইডি কার্ড আছে এবং তাদের নিজের আইডি কার্ড এবং তার পরিবারের একজনের আইডি কার্ড হলেই আপনি কিন্তু খুব সহজের মাধ্যমে কিস্তিতে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, কিস্তি নিতে পারবে। ওকে
হ্যাঁ, যারা ব্যবসা করেন তাদের জন্য ট্রেড লাইসেন্স লাগবে।
ওকে,
আচ্ছা, যাদের জব আইডি কার্ড নাই তারা কিন্তু কিস্তিতে ফোন নিতে পারবে।
কিভাবে?
আচ্ছা, সিস্টেমটা একটু বলি। এই যে দেখেন, আপনারা আপনারা যেখানে জবটা করেন, আমাদের অনেকের জবের আইডি কার্ড থাকে না, তাদের জন্য দেখেন যে অফিসে বা যে দোকানে যা বা যেখানে আপনি জব করেন এখানে অবশ্যই মেমো বা প্যাড আছে।
হুম হুম, মেমো আছে।
ওই মেমো বা প্যাডে যদি আপনি তা আপনার ডকুমেন্টসটা নিয়ে আসতে মানে রেখে নিয়ে আসতে পারেন, যেমন আপনি ওইখানে জব করতেছেন, আপনার ওইখানে মনে করেন এত টাকা স্যালারিতে আপনি আছেন, কোন পদে নিযুক্ত আছেন, এবং ওই অফিসের সিল এবং সিগনেচার সহকারে আপনি নিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার জব আইডি কার্ড ছাড়াও আপনি নিতে পারতেছেন।
হুম হুম, জব আইডি কার্ড ছাড়াও নেওয়া পসিবল।
হ্যাঁ, জব আইডি কার্ড ছাড়া আপনি নিতে পারতেছেন, একবার সহজ সিস্টেম।
ওকে ওকে,
আচ্ছা, এছাড়াও আপনি আপনারা যারা অন্যান্য পেশার আছেন, যারা ড্রাইভার আছেন, তারা কিন্তু নিতে পারবেন, তাদের জন্য ড্রাইভিং লাইসেন্স থাকে।
হুম
আচ্ছা, এছাড়াও আরও অনেক পেশার মানুষ নিতে পারবেন, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে আরও ডিটেলস ভাবে আপনারা জানতে পারবেন।
চমৎকার।
আচ্ছা, ফোন হিসাবে দেখেন, আমাদের আপনার হাতে যে ফোনটা দেওয়া আছে এটা camon thirty S, এটা হচ্ছে আমাদের বর্তমান সময়ের কিস্তির অফার চলতেছে, ডিসকাউন্ট অফার চলতেছে ভাইয়া, ডিসকাউন্ট চলতেছে।
ওকে, কেমন থার্টি ডিসকাউন্টও চলতেছে এটার মধ্যে।
আপনি ফোন কিনলে কিন্তু দুই হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
হুম, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, তিরিশ হাজার টাকা দামের ফোন আপনি পাচ্ছেন মাত্র আঠাশ হাজার টাকায়।
ওকে, এটা পূর্বে প্রাইস ছিল তিরিশ হাজার টাকা, বর্তমানে দুই হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে আমরা সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে।
হ্যাঁ, পুরো সাতাশ হাজার নশো নিরানব্বই টাকায়।
ওকে
ফোনটার নাম হচ্ছে Camon thirty S curve display phone.
ওকে,
ডিসপ্লেতে পেয়ে যাচ্ছেন আপনি একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট, আপনার ডিসপ্লেতে আছে অ্যামোলেড স্ক্রিন এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
হুম হুম,
ক্যামেরাতে পেয়ে যাচ্ছেন আপনি Sony lens I M X eight nine six এর মতো চমৎকার একটা সেন্সর।
ওকে
আর এই ফোনটাতে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারির সাথে তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার। আর এই ফোনটাতে যারা আমাদের কাছ থেকে পারচেস করবেন, রেগুলার প্রাইস সাতাশ হাজার নশো নিরানব্বই, যারা কিস্তিতে নেবেন ডকুমেন্ট সহকারে নিয়ে আসলে ছ হাজার নশো টাকা নিতে পারবেন। আর আমাদের নাফি ট্রেড সেন্টার থেকে যারা ক্যাশ টাকায় কিনবেন তাদের জন্য কিন্তু এই গিফট অফারগুলো রয়েছে।
ওকে, কি কি অফার আছে ভাই ফোনটা কিনলে?
আচ্ছা, আমি আপনাকে আরেকটা বলি, যারা কিস্তিতে নেবেন তাদের জন্য একটা গিফট অফার আছে। জান, এই যে আপনার পক্ষ থেকে যারা ঢাকায় বিডি ব্লগ, হ্যাঁ কিস্তিতে নেন অথবা ক্যাশে নেন, আপনি কিন্তু এই গিফট অফারটা পেয়ে যাবেন।
ওকে, এটা কিস্তিতে নিলে অফার। আচ্ছা, যারা ফুল ক্যাশে নেবে তাদের জন্য বেশি অফার দিয়ে দেন ভাই।
হ্যাঁ, বেশি অফার রয়েছে। আচ্ছা ঠিক আছে, যারা ফুল ক্যাশে নেবেন তাদের জন্য কি অফার রয়েছে দেখেন, আটটা বেল্টের সহকারে একটা স্মার্ট ওয়াচ পাবেন ভাই, ফোন কিনে একদম নিশ্চিত থাকবে।
নিশ্চিত নিশ্চিত। আর কি কি দিবেন ভাই?
হ্যাঁ, আচ্ছা, এই যে পাওয়ার ব্যাংক, শাওমির পাওয়ার ব্যাংক দশ হাজার এমএএইচ এর, একদম নিশ্চিত।
নিশ্চিত এটা? ওয়াও, জোস।
এই যে দেখেন আপনার মোবাইল ফোন, একদম নিশ্চিত।
ওকে, হ্যাঁ, ওকে,
এই যে দেখেন তিন ইঞ্চির বড় স্পিকার, একদম নিশ্চিত। মানে এখানে যে কটা দেখেছি smart watch, speaker, mobile power bank, এই চারটার ভিতরে যে কোনো একটাকে আপনার পছন্দ হলে আপনি নিতে পারবেন।
যে কোনো একটা চুজ করে নিবে। আর বাকি কি কি দিবেন?
হ্যাঁ, চয়েস করে নিতে পারবেন। আচ্ছা, বাকি কি দেবো দেখেন, এই যে ইয়ারবাডস আছে, আপনার এই যে নেক ব্যান্ড আছে, আপনি যেটা নেন দুইটার ভিতরে সাথে কিন্তু পিন এনে দিয়ে দিব যান।
হুম হুম ওকে
এই tecno camon thirty S যারা পারচেস করবেন এই দুইটার দুইটাই কিন্তু আপনাকে দিয়ে দিচ্ছি।
ওকে, চমৎকার।
আচ্ছা, এর সাথে দেখেন যারা পারচেস করবেন তাদের জন্য রয়েছে এই যে বড় ব্যাগ, যারা সবকিছু, হ্যাঁ এটাও থাকবে যে টেকনোর একদম লোগো করা আছে লেদারের ব্যাগ।
এটাও থাকবে। ওকে, আচ্ছা,
আচ্ছা, এর সাথে রয়েছে এই যে দেখেন একটা চেস্ট ব্যাগ কিন্তু রয়েছে, চেস্ট ব্যাগ।
ওকে, দুইটা যে কোনো একটা নিতে পারবে।
এবং যারা অনেকে, হ্যাঁ এরপরেও যারা ডিসকাউন্ট খোঁজেন যে ভাই ডিসকাউন্ট দরকার, আমার আর একটু ডিসকাউন্ট দরকার, তাদের জন্য এই যে কুপন অফার, এখানে কিন্তু পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট অফার রয়েছে ভাইয়া, পাঁচশো টাকা পর্যন্ত, অথবা যে কোনো গিফট, কোনো মিস নাই কিন্তু, কিছু না কিছু পাবেনই।
ওকে, হ্যাঁ, ওকে, তার মানে তার মানে বুঝতেই পেলেন ভিউয়ার্স, মানে যারা হচ্ছে ক্যাশ টাকায় নেবেন তারা হিউজ গিফট অফার পাচ্ছেন। আমরা বলবো যে কিস্তিতে একান্তই প্রয়োজন না হলে আপনারা ক্যাশ টাকা পারচেস করেন, কারণ যে অফারটা দেখলাম এই অফার কিন্তু বাংলাদেশে একদম রেয়ার, খুবই কম পাবেন আপনারা। তো এখান থেকে আসলে কিন্তু চমৎকার এই ফোনগুলো ক্যাশ টাকা নিলে পাবেন, এবং কিস্তিতে নিলেও এই ফোনটার সাথে একটা ওয়ালেট কিন্তু গিফট আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ অবশ্যই আরো কিছু থাকবে, এটা আমরা অ্যাকচুয়ালি সারপ্রাইজ হিসেবে রাখলাম, যদি কোনো কাস্টমার আসে অবশ্যই তার জন্য মানে মোটামুটি গিফট অফার থাকবে।
হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা পিএল ভাই, নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন?
আচ্ছা আচ্ছা নেক্সট আমাদের আরেকটা ফোনের ডিসকাউন্ট আছে ভাই, চমৎকার একটা ফোন, মানে এমনিতেই পঁচিশ হাজার টাকা দাম ছিল, যে কি পরিমাণ বিক্রি করছি ভাই আমরা জানি ভাই, মার্কেটে হিউজ পরিমাণ চলছে, সেই ফোনে আবার দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে ভাই, আবার দুই হাজার টাকা ডিসকাউন্টে মাত্র তেইশ হাজার টাকা দামে পাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আবার দুই হাজার টাকা ডিসকাউন্ট, কি বলেন? সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং in display fingerprint.
আচ্ছা হ্যাঁ, super in display fingerprint, একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট, ক্যামেরাতে আপনার প্রফেশনাল ক্যামেরা দেওয়া আছে, ফ্রন্ট এবং ব্যাক দুদিকে ফিফটি ফিফটি ক্যামেরা দেওয়া আছে, জি নাইনটি নাইনের প্রসেসর, এবং এটাতে কিন্তু ভাই সত্তর ওয়াটের চার্জার দেওয়া আছে, সত্তর ওয়াটের charger.
ওকে ওকে, সত্তর ওয়াটের, তার মানে zero to hundred percent কত মিনিট লাগবে?
আপনার মাত্র তিরিশ মিনিট চার্জ করবেন ভাই, এইটি পার্সেন্ট চার্জ হবে।
ওকে, আচ্ছা আচ্ছা, ভাইয়া কিন্তু নিজেও একটা ইউজ করে।
আমি নিজে ভাই এই ফোনটা ইউজ করি, যে দেখেন আমার নিজের ফোন, আমি নিজে মডেলটা ইউজ করতেছি, মানে চার্জিং এর দিক থেকে আপনি ক্যামেরার দিক থেকে সব দেখে ভালো সাপোর্টটা পাবেন এখানে।
ওকে, আচ্ছা, ভিডিও কিন্তু খুবই স্মুথ দেখেন, জোস।
একদম চমৎকার ভিডিও ভাই। আপনারা যদি মনে করেন ভিডিও তো তৈরি করতে চান, ইউটিউব, ফেসবুক, রিলস, মানে যে কোনো ধরনের ভিডিও তৈরি করতে গেলে আপনি অনায়াসে সেটা দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন, সব ধরনের কাজ করার জন্য বেস্ট।
ওকে,
আচ্ছা, এই ফোন কিন্তু ভাই পাঁচ হাজার সাতশো টাকা নিতে পারবেন ভাই, পাঁচশো, হ্যাঁ তেইশ হাজার টাকা দামের ফোন মাত্র পাঁচ হাজার সাতশো টাকা দিয়ে আমাদের কাছ থেকে সহজে নিয়ে যাবেন।
মানে পাঁচ হাজার সাতশো হলেই ফোনটা নিয়ে যাবে, বাকি টাকা
বাকি টাকা আপনি ছয় মাসের কিস্তিতে পরিশোধ করে দিবেন।
ছয় মাস কিস্তিতে আসে, মাসে মাসে পরিশোধ করতে পারবে আর কি।
হ্যাঁ, মাসে মাসে পরিশোধ করে দিবেন।
ওকে,
আচ্ছা, আপনার ওই যে ফার্স্টেই বললাম, আপনার জব আইডি, এনআইডি, পরিবারের এনআইডি, অথবা আপনার ট্রেড লাইসেন্স অথবা ড্রাইভিং লাইসেন্স, আর অথবা অন্য কোনো জব যদি করেন জবের ডকুমেন্ট আপনি দিতে হবে। এক কথা আপনি যে কাজ করতেছেন ওই কাজের একটা প্রমাণস্বরূপ কিছু নিয়ে আসতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি দিতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, চমৎকার চমৎকার।
আচ্ছা, এরপরে আমি আপনাকে আরেকটা ফোন দেখাবো। ও আচ্ছা, এটা গিফট অফারটা।
আচ্ছা, এই ফোনটার সাথে কি কি গিফট আছে? হ্যাঁ,
আচ্ছা আচ্ছা গিফট অফারটা এটার সাথে আপনি দেখেন, এই যে আগের মতোই আমি গিফট অফারটা দিব। দেখেন এই যে স্মার্ট watch, smart watch, এই যে দেখেন পাওয়ার ব্যাংক, mobile phone, এই যে বড় স্পিকার, এই চারটার যেটা পছন্দ হবে নিয়ে যাবেন,
আচ্ছা, একটা smart watch, power bank, বড় স্পিকার। কার কোনটা লাগবে দেখেন, অনেকের কিন্তু স্পিকার প্রয়োজন হয়, অনেকের পাওয়ার ব্যাংক খুব বেশি প্রয়োজন হয়, আবার অনেকের বাটন ফোন প্রয়োজন হয়।
প্রয়োজন হয়।
স্মার্ট ওয়াচ লাগলে স্মার্ট, মানে চারটার মধ্যে যে কোনো একটা নেওয়ার পরে আরো আছে।
হ্যাঁ আরো আছে, এই যে দেখেন আপনার যে এয়ারবাডস নেক ব্যান্ড, মানে যেটা পছন্দ হবে নিয়ে যাবেন।
এয়ারবাডস দেখবেন। ওকে ওকে, আচ্ছা, এই বড় গিফটগুলো সবগুলো নেওয়ার জন্য ভালো একটা ব্যাগ দিবেন না ভাই?
সাথে আপনার যে পিন এনে দিয়ে দিলাম, যান এটার সাথে পিন এন। এই যে ভাই বড় ব্যাগ দিয়ে দিচ্ছি ভাই, এটা ভাই যত টেকসই আপনার মানে ট্রাভেলিং করতে চান, এটা দিয়ে সব ধরনের মানে ট্রাভেলিং এর কাজ করতে পারবেন।
ওকে, সবগুলো গিফট একসাথে নিয়ে যাবে। ওকে, জোস। আচ্ছা ভাইয়া, এই যে চাইলে এটাও নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, এই যে সাথে চেস্ট ব্যাগ আছে কিন্তু ভাই, হ্যাঁ চাই এটাও নিতে পারবে, এটা আপনি চাইবে না, সরাসরি ফ্রি একদম ভাই।
আচ্ছা, আমাদের অনেক ভিউয়ার্সরাই কিন্তু ঢাকার বাইরে থেকে আমাদের এই ভিডিও দেখে থাকে। অনেকে চিন্তা করে ভাই ভালো গিফট অফার পেয়েছি কিন্তু ঢাকায় যাওয়ার সময় নাই, কুরিয়ারে নিতে চাই, কুরিয়ারে নিলে কি গিফটগুলো পাঠাবেন কিনা?
আমরা সারা বাংলাদেশে কুরিয়ার ডেলিভারি দেই, শুধু ক্যাশ অন ডেলিভারি দেই। আপনি যে ফোন প্রোডাক্ট পছন্দ করবেন ওইটার পাঁচশো টাকা অথবা এক হাজার টাকার ভিতরে আপনি মনে হয় আমাদের কাছ থেকে মানে দিতে থাকেন, মানে দেওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
হুম আচ্ছা, কিস্তিতে যারা নেবেন অবশ্যই শপে আসবেন, কারণ কিস্তিতে কুরিয়ার করা হয় না।
আচ্ছা আরেকটা, হ্যাঁ কিস্তি কুরিয়ার করা হয় না।
হ্যাঁ
কিস্তির ব্যাপারটা হচ্ছে ঢাকার ভিতরে আছেন এবং ঢাকার আশেপাশে যারা আছেন শুধুমাত্র তারাই কিস্তিটা পাবেন, এর বাইরে কিন্তু কিস্তি দেওয়া হয় না অনেকেই।
হুম ওকে, ঢাকার বাইরে যারা থাকছেন তারা কিস্তির অফারটা পাচ্ছেন না, ঢাকার মধ্যে যারা আছেন তারাই অবশ্যই কিস্তির অফারটা পাবেন আপনারা।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা এরপরে কি ফোন দেখাবো দেখেন, আমাদের যে স্পার্ক থার্টি প্রো, মানে কি চমৎকার ডিজাইন। আপনি যদি একটা ফোন ভাই ধরতে কেমন লাগতেছে ভাই, এটা same design, seven point four millimetre.
ভাই এই ফোনটা আমার কাছে চমৎকার লাগে ভাই, অস্থির অস্থির ভাই। এই কালারটা কি Available আছে ভাই? এটা তো স্পেশাল কালার,
হ্যাঁ ভাই স্পেশাল অপটিমাস প্রাইম সবার জন্য অ্যাভেলেবেল আছে ভাই, আমাদের কাছে সবসময়ের জন্য পেয়ে যাবেন।
সবার জন্য অ্যাভেলেবল আছে। ওকে,
আচ্ছা এটার মডেল হচ্ছে স্পার্ক থার্টি প্রো, মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা প্রাইস, মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকা।
বিশ হাজার নয়শো নিরানব্বই, super AMOLED display,
AMOLED screen, in display fingerprint, একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট, তারপর তেত্রিশ ওয়াটের চার্জার, পিছনে ক্যামেরা একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, এবং ডিজাইন দেখছেন ভাই কত চমৎকার ডিজাইন।
wow জোস। হ্যাঁ একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, অস্থির একটা গেমিং গেমিং ভাইব আছে ভাই এটার মধ্যে।
হ্যাঁ কালার আছে ভাই, দেখেন কয়টা কালার দিছে, তিন তিনটা কালার দিছে কিন্তু ভাই।
ও এইটা তো নতুন আসছে মনে কালারটা। হ্যাঁ ও জোস জোস।
হ্যাঁ ভাই এটা হোয়াইট কালার দেখেন, হোয়াইট, ব্ল্যাক এবং অপটিমাস প্রাইমের রেড কালার, আপনি যেটা খুশি নিতে পারবেন।
হুম
প্রাইস মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মাত্র পাঁচ হাজার দুশো টাকা দিলে কিন্তু ভাই ফোনটা নিতে পারবেন, পাঁচ হাজার দুশো টাকা দিয়ে নিয়ে যাবেন ভাই।
ওকে, কি বলেন পাঁচ হাজার দুইশো? দেখেন পাঁচ হাজার দুইশো হলে কিন্তু super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের একটা ফোন আপনি নিয়ে যেতে পারবেন এখান থেকে পারচেস করে এবং ইউজ করবেন মাসে মাসে কিস্তির মাধ্যমে ছয় মাস লাগিয়ে আপনি পরিশোধ করতে পারবেন বাকি টাকাটা। এটা কিন্তু ভালো একটা অফার। আচ্ছা ভাই, এই ফোনটার সাথে আপনাদের শোরুম থেকে কি কি অফার রয়েছে?
আচ্ছা দেখেন এই ফোনের সাথে কি আছে, এই ফোনে যারা আমাদের কাছ থেকে পারচেজ করবেন, এই যে আটটা বেল্ট সহকারে স্মার্ট ওয়াচ, হ্যাঁ একদম নিশ্চিত।
নিশ্চিত থাকবে এটা ভাই? ওকে, হ্যাঁ
এই যে দেখেন মোবাইল ফোন, পাওয়ার ব্যাংক, এই যে বড় স্পিকার ভাই, যেটা পছন্দ করবেন একদম নিশ্চিত।
ওকে,
আচ্ছা এই যে দেখেন আপনার বার্ডস অথবা নিকব্যান্ড নিশ্চিত।
নিশ্চিত নিশ্চিত।
হ্যাঁ সাথে যে দেখেন ব্যাগ আছে দুইটা ভাই, এটার সাথে একটা, হ্যাঁ এটা ব্যাগ আছে এবং এই যে চেস্ট ব্যাগ আছে, আপনি দুইটাই পাবে ভাই, দুইটাই, হ্যাঁ দুইটাই পাবে ভাই।
হ্যাঁ এই এই যে দুই রকমের ব্যাগ আছে, মানে এইটাই নিবে ভাই সবাই। ও দুইটাই দিয়ে দিবে? ওরে জোস জোস।
আচ্ছা সাথে দেখেন এই যে ভাই কুপন অফার,
আচ্ছা এটা কিন্তু ক্যাশ টাকায় নিলে ভিউয়ার্স, কিস্তিতে নিলে কিন্তু এত অফার নাই।
কিস্তিটাই তো একটা বড় অফার ভাই, এত সহজের মাধ্যমে দিতেছে।
হ্যাঁ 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 ওকে ওকে চমৎকার।
আচ্ছা যে কুপন অফার আছে কিন্তু ভাই, কুপনও পাচ্ছেন, কুপনের ডিসকাউন্ট অফার যা পান আপনাকে ওইটাই দেওয়া হবে।
ওকে জোস।
আচ্ছা
আমরা বলবো যাদের কাছে আসলে বাজেট আছে আপনারা ক্যাশ টাকা নেওয়ার চেষ্টা করবেন, কারণ যে অফার করেছেন একদম হিউজ অফার। আর যাদের কাছে টাকা নাই তারা কিস্তির অফারটা অবশ্যই নেবেন। কিস্তিতে নিলেও হয়তো বা গ্লাস কিছু অ্যাক্সেসরিজ গিফট অফার থাকে।
কিছু, হ্যাঁ কিছু অফার তো থাকবেই অবশ্যই, আপনার ফোন ব্যবহার করার জন্য যা দরকার এই তো থাকবেই। আর আমাদের পক্ষ থেকে সারপ্রাইজ কিছু গিফট অফার থাকবে, এটা আমরা ভিডিওতে বললাম না, আপনি আসলে আপনাকে দেখাই দিব।
ওকে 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 চমৎকার চমৎকার। পেল ভাই নেক্সট আমাদের কোনো দেখাচ্ছেন?
আচ্ছা নেক্সট আপনাদের দেখাবো আরেকটা ধামাকা ফোনের যে ডিজাইনটা দেখেন ভাই, স্পার্ক থার্টি, কি ধামাকা ডিজাইন দিছে ভাই।
ওরে ভাই ভাই এটা কিন্তু গেমিং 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 করা যাবে ভাই?
হ্যাঁ ভাই গেমিং করা যাবে মানে এটা গেমিং এর জন্যই তো ফোন ভাই।
ও জোস।
এটা G ninety one processor, ব্যাকে sixty four megapixel camera, Sony lens use করছে এখানে, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
G ninety one. আচ্ছা এটা কালার আছে না?
হ্যাঁ অবশ্যই কালার আছে, কালার আছে আপনার ব্ল্যাক আছে, এটা ইয়েলো আছে, সাথে আপনার আরো একটা কালার পাবেন হোয়াইট কালার।
দেখি এর কালারটা দেখি একটু। হ্যাঁ এই যে হোয়াইট কালার। ওকে
হ্যাঁ তিনটা কালার ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা তিনটা কালার ভেরিয়েন্টে পাওয়া যাবে।
হ্যাঁ
চমৎকার এই ফোনটি। ফোনটা সম্পর্কে বলেন ভাই। ডিসপ্লে হুম আট জিবি একশো GB হুম সিক্সটি হ্যাঁ sixty four megapixel camera, full H D plus,
আচ্ছা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, G ninety one processor, ব্যাকে আপনার সিক্সটি ফোর মেগাপিক্সেল ক্যামেরা, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি ভাই, ফুল এইচডি প্লাস ডিসপ্লে, আর কি লাগবে ভাই?
মাত্র সতেরো হাজার নশো নব্বই টাকা।
আর রিফ্রেশ রেট ভাই এটা
আপনার এটা দেওয়া আছে একশো বিশ হার্টজ।
একশো বিশ হার্টজ আর ডুয়াল স্পিকার।
হ্যাঁ, আপনার dual studio speaker, Dolby Atmos sound system দেওয়া আছে এটাতে।
Okay, Dolby Atmos আছে। ওকে, চমৎকার। আচ্ছা, কয়টা ভেরিয়েন্ট হয়?
আচ্ছা, এই ফোন আঠারো হাজার একটাই ভেরিয়েন্ট হয়, এটার প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা।
একটা ভেরিয়েন্টই
এটা কিন্তু ভাই মাত্র চার হাজার পাঁচশো টাকা দিয়ে নিয়ে যাবেন, মাত্র চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। চার হাজার পাঁচশো হলে ফোনটা নিয়ে যেতে পারবেন ভিউয়ার্স আপনারা দেখেন এখান থেকে।
হ্যাঁ ভাই, চার হাজার পাঁচশো টাকায়, বাকি টাকা ছয় মাসের কিস্তি।
বাকি টাকা ছয় মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করার সুযোগ রয়েছে। এই যে কিস্তির অফারগুলো বললেন ভাইয়া, অনেকে ভিডিও টেনে দেখেছে, আসলে অনেকে জানতে পারে না কিন্তু যে কিস্তি নিতে হলে কি কি পেপারস বা কি কি ডকুমেন্টের প্রয়োজন হয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি আবার বলতেছি, আপনার যদি মনে করেন আমাদের হোয়াটসঅ্যাপ এস এম এস দেন, আমাদের দেখা যায় কি কাস্টমার অনেক প্রেশার থাকে, আমরা ঠিকমতো রিপ্লাই দিতে পারি না।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আমাদের নাম্বার অবশ্যই ডিরেক্ট ফোন দিবেন, ফোন দিলে আমরা কাস্টমার ব্যস্ত থাকি আর যাই থাকি আমরা কিন্তু ফোন ধরতে পারি, বাট হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে অনেক সময় রিপ্লাইটা দেওয়া হয় না।
ওকে ওকে, হুম,
তাই রিকোয়েস্ট করবো আপনি আসার আগে আমাদের ডিটেলসটা জেনে তারপরে আসবেন, সেক্ষেত্রে আপনার জন্য হেল্প হবে, আমাদের জন্য আর কি একটু সার্ভিসটা দিতে সুবিধা হয়।
অবশ্যই অবশ্যই। আর আপনারা যদি হোয়াটসঅ্যাপে এমন একটা সিস্টেম করে রাখেন যে কেউ নক দিলেই সাথে সাথে তার কাছে কিস্তির অফারটা চলে যাবে।
হ্যাঁ, আমাদের ওই সিস্টেম করা আছে, সিস্টেম করা আছে। তারপর আসলে কি কিস্তিতে কিছু প্রসেস থাকে, সম্পূর্ণ দেখা যায় একটা দুইটা ডকুমেন্ট তার মিস্টেক হইলো, মানে সম্পূর্ণ ডিটেলসটা ওখানে লেখা যায় না।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, আপনারা অবশ্যই জেনে আসবেন।
হ্যাঁ অবশ্যই জেনে আসবেন।
আচ্ছা ভাই, এই ফোনটার দাম হচ্ছে আঠারো হাজার টাকা এবং কিস্তিতে নিলে সাড়ে চার হাজার টাকায় নিতে পারবে।
আঠারো হাজার টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা দিতে হবে।
এবং যারা আঠারো হাজার টাকা ক্যাশ টাকায় নিবে তাদের জন্য কি কি অফার রয়েছে?
আচ্ছা, তাদের জন্য কি আছে দেখেন, এই দেখেন P nine, P nine যদি পছন্দ হয়, আর এছাড়া আপনি চাইলে যে বার্ডস, হ্যাঁ দুইটার যে কোনো একটা আপনার বার্ডস যদি, আচ্ছা বড়টা এটা হচ্ছে পছন্দ মানে নিকব্যান্ডও নিতে পারবেন।
P nine, এই দুইটা যে কোনো একটা নাকি? ওকে ভাই, বড়টাই পছন্দ হয় ভাই। হ্যাঁ, নিকবেনও আছে। ওকে, হুম হুম, যে কোনো দুইটা।
হ্যাঁ দুইটার ভিতরে একটা, মানে দুই তিনটার যে কোনো দুইটা নিবে পছন্দ করে, হ্যাঁ তিনটার যে কোনো দুইটা।
ওকে, আর কি দিবেন ভাই?
আচ্ছা, সাথে আর কি দেবো দেখেন, এই যে ব্যাগ, আপনাকে যে ব্যাগ এবং চেস্ট ব্যাগ দুইটাই দিয়ে দেবো, দুইটাই দিয়ে দেবো।
ওকে ভাই, হ্যাঁ দুইটাই দিয়ে দিবেন। এই অফার কিন্তু আগে ছিল না ভাই, এই অফার কিন্তু এখন চলে আসছে।
সাথে আপনার মোবাইল ব্যবহার করার জন্য cover, glass protector, O T G pop socket যা দরকার আছে সব কিছু পাবেন। আচ্ছা, এটার সাথে এটার সাথে ওয়ালেট দিয়ে দিলাম, এই যে ওয়ালেট কিন্তু দিয়ে দিলাম,
একটা ওয়ালেট দিয়ে দিবেন ভাই, একটা ওয়ালেট। ওরে ভাই দেখেন দেখেন আঠারো হাজার টাকার একটা ফোন কত টাকার গিফট আপনারা দিয়ে দিল ভিউয়ার্স।
সাথে কিন্তু কুপন আছে ভাইয়া, প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু কুপন আছে।
আবার একটা কুপনও আছে, এই কুপনও একটা অফার আছে।
হ্যাঁ কুপন অফার আছে।
আচ্ছা ভিউয়ার, যারা ঢাকার বাইরে রয়েছেন আপনারা ভাবছেন যে এই ফোনটা কুরিয়ারের মাধ্যমে নিলে গিফট পাবেন কিনা, হ্যাঁ অবশ্যই পাবেন। স্ক্রিন নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা সকাল দশটা বা এগারোটা থেকে শুরু করে রাতের নয়টার মধ্যে কল দিবেন।
আচ্ছা,
কেউ বেশি রাতে, মধ্যরাতে এবং শেষ রাতে কেউ কল দিবেন না ভিউয়ার্স, কেউ রিসিভ করবে না। তো আপনারা অবশ্যই যোগাযোগ করে ভাইদের সাথে কথা বলে ভিডিও কলে ভাইদেরকে দেখে তারপর এক হাজার বিশ টাকা পাঠাবেন, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট এবং গিফট একসাথে পেয়ে যাবেন।
এক হাজার বিশ টাকা বা পাঁচশো টাকা দিলেও হবে, সমস্যা নেই। হ্যাঁ পাঁচশো টাকা দিলেও হবে।
পাঁচশো টাকা দিলে হবে না? ওকে,
আচ্ছা, আমাদের আরেকটা সুযোগ আছে, আপনি কিন্তু ফোন এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
পুরাতন ফোন,
হ্যাঁ পুরাতন ফোন এক্সচেঞ্জ করে আপনি কিন্তু নতুন ফোন নিতে পারতেছেন।
চমৎকার। ওকে
আচ্ছা, যেমন ধরেন আপনার ফোনের কন্ডিশনটা কেমন হওয়া দরকার, আপনার ফোন কন্ডিশন অবশ্যই ফ্রেশ, আপনার বক্স চার্জার অবশ্যই থাকতে হবে।
ওকে,
সেক্ষেত্রে আপনি ফোন চেঞ্জ করে আপনাদের কাছ থেকে যে কোনো ফোন, শুধু টেকনো না, যে কোনো ব্র্যান্ডের যে কোনো ফোন এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আচ্ছা, এরপরে আমি আপনাদের দেখাবো আমাদের আরেকটা ফোন, মানে আট দুশো ছাপ্পান্ন, মাত্র ষোলো হাজার টাকা প্রাইস ভাইয়া। দেখেন, হ্যাঁ মাত্র আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, আট জিবি র্যামটাকে আপনি আর বাড়াতে পারবেন আরও আট জিবি, টোটাল ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র ষোলো হাজার টাকা প্রাইস।
আট দুশো ছাপ্পান্ন ষোলো হাজার টাকা। হুম, ষোলো হাজার টাকা।
দেখেন ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন দিচ্ছি। এটার মডেলের নাম হচ্ছে spark thirty C, হ্যাঁ জি এইট ওয়ান প্রসেসর, সাথে দেওয়া আছে আপনার fifty megapixel camera, punch hole screen ভাই, ডিসপ্লেটা দেখেন আপডেট কোয়ালিটি ডিসপ্লে, সাথে আপনার আঠারো ওয়াটের fast charger, type C charging port, side fingerprint দেওয়া আছে।
ওকে, spark thirty C, হ্যাঁ অবশ্যই পাঞ্চল, হ্যাঁ হুম হুম,
মাত্র ষোলো হাজার টাকা প্রাইস, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম।
আট জিবি দুশো ছাপ্পান্ন ষোলো হাজার টাকা।
হ্যাঁ ষোলো হাজার টাকা। আচ্ছা, এটা কিন্তু আরো একটা ভেরিয়েন্ট আছে ভাইয়া, আর আরেকটা ভেরিয়েন্ট আছে ছয় জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি রোম, ওইটার প্রাইস পড়বে মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই, মানে চোদ্দ হাজার টাকা।
হুম হুম ওইটা কত? তেরো হাজার।
আচ্ছা আচ্ছা, আপনি যদি ষোলো হাজার টাকাটা নেন মাত্র চার হাজার টাকা দিলেই হবে, আর চোদ্দ হাজার টাকাটা মাত্র তিন হাজার পাঁচশো টাকা, মানে পঁয়ত্রিশশো টাকা দিয়ে আপনি নিতে পারবেন একদম সহজের মাধ্যমে।
ওকে, তো এই ফোনটা কত টাকা হলে কিস্তি নিতে পারবে? ওকে হুম হুম ওকে, কি কি গিফট আছে?
আচ্ছা, এটার সাথে আমাদের পক্ষ থেকে কি গিফট আছে দেখেন।
হ্যাঁ
আচ্ছা, এটার সাথে আমাদের পক্ষ থেকে দেখেন আপনার এই যে ইয়ারবাডস নেকব্যান্ড, এই যে ইয়ারবাডস নেকব্যান্ড, আমাদের পক্ষ থেকে ব্যাগ, আমাদের পক্ষ থেকে যে ওয়ালেট, আমাদের পক্ষ থেকে যে কুপন, আর ফোনের সাথে কাভার গ্লাসটা যা কিছু দরকার আছে সবকিছু পাচ্ছেন, সবকিছু পাবেন।
হুম হুম সব কিছু পাবেন।
হ্যাঁ, আচ্ছা, এরপরে এটা কিন্তু কিস্তির অফার না ভাই, এটা কিন্তু নগদ টাকা নিলে, এটা আবার মাথায় রাখতে হবে।
ওকে, নগদ টাকা নিলে, হ্যাঁ কিস্তিতে নিলে মানে সামান্য কিছু অফার থাকে।
হ্যাঁ, কিস্তি নিলে কিছু গিফট অফার থাকবে, সারপ্রাইজ, আরেকবার বলতেছি সারপ্রাইজ হিসেবে থাকবে কিছু একটা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
আচ্ছা, এবার আমরা লাস্ট ফোনটা দেখাবো। দেখেন spark go one।
Spark go one, হ্যাঁ ওয়াও, আইফোন থার্টিন জোস ভাই।
হ্যাঁ ভাই, আইফোনের ডিজাইন দিতেছে ভাই, দশ হাজার টাকার ফোন, মাত্র দশ হাজার টাকার ফোন এত সুন্দর হতে পারে ভাই।
এই ফোনটা নাকি পঁচিশশো টাকা নেওয়া যায়?
ভাই দশ হাজার টাকার ফোন পঁচিশশো টাকা দিয়ে নিয়ে যাবেন ভাই, মাত্র পঁচিশশো টাকা দিয়ে নিয়ে যাবেন, বাকি টাকা ছয় মাসের কিস্তিতে আপনি পরিশোধ করে দিবেন।
মাত্র পঁচিশশো টাকা, বাকি টাকা আস্তে আস্তে পরিশোধ করার সুযোগটা রয়েছে।
হ্যাঁ, আস্তে আস্তে পরিশোধ করার সুবিধা আছে।
আচ্ছা, ফোনটা সম্পর্কে বলেন একটু দেখি ফোনটা।
আচ্ছা দেখেন ভাই, একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট, দশ হাজার টাকার ফোন দেখেন, একশো বিশ hertz refresh rate, dual studio speaker, সাইডে fingerprint, punch hole display এবং four point five G network, I P fifty four এর ওয়াটার রেটিং।
Dual speaker, fingerprint, okay, punch hole display এবং type C port. ওয়াও জোস, দশ হাজার টাকায়।
ভাই আর কি লাগবে ওখান সাথে? হ্যাঁ, মাত্র দশ হাজার টাকায়। আচ্ছা দেখেন এই যে আর সুন্দর ডিজাইন, কি লাগে ভাই।
ও জোস জোস,
এটার আপনার তিনটা ভেরিয়েন্ট হয়, তিন জিবি চৌষট্টি জিবি মাত্র দশ হাজার টাকা, চার চৌষট্টি মাত্র এগারো হাজার টাকা, আর চার একশো আঠাশ আছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
ঠিক আছে ভাই। আচ্ছা দেখেন এটার সাথে আমাদের পক্ষ থেকে লো সেগমেন্টের ফোন গিফট অফার কিন্তু কম দেবো না, ভালো কিছুই দেবো।
আচ্ছা হুম হুম
আচ্ছা চার চৌষট্টি এবং চার একশো আঠাশ যারা নিবে, আচ্ছা তাদের জন্য এই যে ইয়ারবাডস নেকব্যান্ড দুইটাই, হ্যাঁ দুইটাই থাকবে, এবং সাথে আপনার এই যে ব্যাগ, ব্যাগ থাকবে, কুপন থাকবে।
দুইটি থাকবে। ওকে, ব্যাগ থাকবে। ওকে, এত লো বাজেট একটা ফোনের সাথে দুইটা গিফট দিয়ে দিবেন ভাই, আবার ব্যাগও সাথে।
আচ্ছা এবং এই বাজেটের সাথে দুইটাই গিফট দিয়ে দিব। আচ্ছা তিন জিবির সাথে কি দিব দেখেন, তিন জিবির সাথে থাকবে আপনি দুইটার যে কোনো একটা, দুইটার যে কোনো একটা, সাথে আপনার মানি ব্যাগ থাকবে, ব্যাগ থাকবে, আর আমাদের যে কুপন থাকবে।
হুম ওকে হুম ওকে, ভেরিয়েন্ট অনুযায়ী আলাদা আলাদা গিফট থাকবে।
ঠিক আছে ভাই। আচ্ছা হ্যাঁ, ভেরিয়েন্ট অনুযায়ী আলাদা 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 গিফট অফারও দিয়ে দিয়েছি।
ওকে
আচ্ছা আমাদের শপের অ্যাড্রেসটা আরেকবার বলি, মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড, ফুটওভার ব্রিজের, আমি আপনাকে ভিডিওটা দেখাই দিচ্ছি, ফুটওভার ব্রিজের ঠিক সিঁড়ির সাথে আমাদের শোরুম।
হ্যাঁ হ্যাঁ
আর অবশ্যই একটা রিকোয়েস্ট থাকবে, যারা আসতে চান কিস্তির মাধ্যমে নেন অথবা দেখা যায় ক্যাশ টাকায় আপনি নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আসবেন।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই যোগাযোগ করে আসবেন ভিউয়ার্স। আর চিনতে অসুবিধা হলে স্ক্রিন নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে তো আসবেনই। যারা কুরিয়ারে নেবেন তারাও কিন্তু গিফট অফার সহকারে কিন্তু এখান থেকে এই ফোনগুলো ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন। তো আজকে আমাদের ভিডিও একেবারে শেষ পর্যায়ে রয়েছে, তো ভিডিও যারা শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।